হ্যালো বন্ধুরা, এটা দুপুর দুপুর প্রায় 12টা। এটা দেখতে পাচ্ছ ফুলের গাছ, কাল রাতে নিয়ে আসা হয়েছিল, আজই লাগানো হয়েছে। একটা গাছে তোমার দাদাভাই এমন লাগাতে মেরেই ফেলেছে মনে হয়, বুঝতে পারছি না যে এটা বেঁচে আছে না মরে গেছে, তাও লাগিয়ে দেওয়া হয়েছে। এ তোমার গোলাপ গাছ, এটা জলের কল। আমাদের এখন মঞ্চ হয়নি, তাই একটা ছোট্ট করে এমনি মঞ্চ বসানো আছে। আর লেবুর গাছ, লেবুর গাছ একটা ছোট্ট বাইরে রান্না করার সিস্টেমের জন্য, এমনি এখন শীতের টাইম, মানে একটু বাইরে রান্না করতে ভালো লাগে, তাই এইখানেই রান্নাটা করছি। দেখতে পাচ্ছ ওটা এখন যে হচ্ছে ওটা মাছের ঝোল হচ্ছে, আর এটা পেয়ারা মাখা। তোমার দাদাভাই বানাচ্ছিল একটু পেয়ারা মাখা, বলছিলাম যে একটু মাখিয়ে দাও, তাই একটু পেয়ারা মাখা করে দিয়েছিল। আমাদের গাছেরই পেয়ারা দুটো হয়েছিল, তো আমি বলছিলাম সেখান থেকে একটা আনো, দুপুরের দিকে না একটু কিছু একটু মাখা হলে একটু ভালো লাগে।
আর দৌনি নাই।
এই দেখো মাছের ঝোল হচ্ছে এখানে। আর এই যে এই পেয়ারাটাই তোমার দাদাভাই তুলে আনলো, আর আমার ছেলে খোল বাজিয়ে এলো। দেখেছো, বড়, ছোট নয় কিন্তু। আর এখানে টকবক করে মাছের ঝোলটা ফুটছে। এটা কাতলা মাছ ছিল।
কোট মারে ঢুকি রে।
তো দুপুরে এইদিকে রান্না, এইদিকে পেয়ারা মাখা, কেমন লাগে বলো? আমার তো খুব ভালোই লাগছিল যে বসে বসে রান্না করছি আর এইদিকে খাচ্ছিও।
ঝোল দেখি কি ভোট মারে।
তো দাদাভাই পেয়ারাটা মাখাচ্ছে আর আমি তো বসে বসে খাচ্ছি। তো পেয়ারাগুলো আমি কেটেছিলাম, তাই এইভাবেই কেটে দিয়েছি। তো তোমাদের কার কার পেয়ারা মাখা ভালো লাগে আমাকে কমেন্ট করে কিন্তু জানিও, কেউ ভুলো না কমেন্ট করতে।
কি জিছি।
মালা দিচ্ছে। তো এটা দুপুরে ছিল, ভিডিওটা কিন্তু আমি রাতেই দিচ্ছি।